চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজ প্রথম দিনের প্রথম পত্র ছিল। এই মুহূর্তে শিলিগুড়ি গার্লস হাই স্কুল থেকে আপনাদের সঙ্গে সরাসরি। আর ঘড়ির কাঁটা যত যেই সময়, অর্থাৎ যেই সময় তাদের পরীক্ষা নির্ধারিত সময় শেষ হওয়ার কথা রয়েছে, ঠিক সেই সময় আজ তাদের পরীক্ষা শেষ হয়েছে। শিলিগুড়ি উচ্চ বালিকা বিদ্যালয় এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আজ ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের প্রথম পত্র। এবং এখানে অভিভাবকরাও রয়েছেন। আমরা যারা পড়ুয়ারা রয়েছেন তাদের সাথেও অবশ্যই কথা বলবো এবং অবশ্যই পড়ুয়া যারা বেরোচ্ছেন তাদের সাথেও কিন্তু আমরা কথা বলে নেওয়ার অবশ্যই চেষ্টা করব তাদের পরীক্ষা কেমন হলো, কারণ তাদের মুখে কিন্তু সত্যি আজ যেটা দেখা যাচ্ছে তাদের হাসি রয়েছে, অর্থাৎ নিশ্চয়ই তাদের পরীক্ষা হয়তো ভালো হয়েছে। তো চলুন আমরা একবার যারা পরীক্ষার্থী বেরিয়ে আসছেন তাদের সাথে কথা বলে একবার। তোমার নাম?
না,
কোয়েল রয়।
কেমন হলো পরীক্ষা?
ভালো হয়েছে।
আজ তো প্রথম ভাষা প্রথম পত্র ছিল, কাল আবার পরীক্ষা রয়েছে তোমাদের?
না, 5 তারিখে।
আবার 5 তারিখে রয়েছে। তো যেমন প্রিপারেশন ছিল তেমন এসছে।
ভালো হয়েছে পরীক্ষা।
শুভেচ্ছা তোমাকে আগামী পরীক্ষার জন্য। আপনি অভিভাবক, কোথা থেকে এসেছেন আপনি?
আমরা আশিঘর থেকে এসেছি।
আশিঘর থেকে। তো কি বলবেন আপনি অভিভাবক হিসাবে, প্রথম পরীক্ষা চলছে এবং বোর্ডের দ্বিতীয়বারের পরীক্ষা, তা আপনি কতটা নার্ভাস রয়েছেন?
এখন পরীক্ষা কি ও এখন কেমন দিছে আমি তো জানি না, এখন বাড়ি গিয়ে দেখবো, ওর কাছে শুনবো, ভালো হলে তো ভালোই। সব মা বাবারাই চায় যে বাচ্চা কাচ্চা ভালো থাকুক, ভালো হোক।
একদম একদম, ধন্যবাদ। তো আমরা এই মুহূর্তে রয়েছি শিলিগুড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং এখান থেকে উচ্চ মাধ্যমিকের যারা পরীক্ষার্থীরা রয়েছেন তারা ধীরে ধীরে বের হচ্ছে। এবং কি নাম তোমার?
সঞ্চিতা তালুকদার।
কেমন হয়েছে পরীক্ষা?
এক্সাম ভালো হয়েছে।
যেমন প্রিপারেশন ছিল তেমন, আর সময় মতো শেষ করতে পেরেছো?
হ্যাঁ, প্রিপারেশন ভালো হয়েছিল, ভালো হয়েছে। হ্যাঁ, শেষ করতে পেরেছি।
নেক্সট এর প্রিপারেশন কেমন রয়েছে?
আছে, ভালো আছে।
শুভেচ্ছা তোমাদের। তো আবারও বলছি, এই মুহূর্তে আমরা শিলিগুড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থীরা রয়েছে শিলিগুড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের সামনে এবং চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজ প্রথম দিনের প্রথম পত্র ছিল এবং যারা পরীক্ষার্থীরা রয়েছেন
ওই যে কি দিচ্ছে।
আমার দিদিকে আসছে, আমি দিদিকে দেখতে পাচ্ছি না। এইদিকে চলো।
তোমার নাম?
নাজিরিন সুলতানা।
কেমন হয়েছে পরীক্ষা?
মোটামুটি ভালো হয়েছে।
কেমন ছিল প্রিপারেশন তোমাদের?
মোটামুটি এত ভালো ছিল না।
অত ভালো ছিল না। তো সময় সবটা শেষ করতে পেরেছো? কোথা থেকে এসেছো তুমি?
আমি হায়দারপাড়া।
হায়দারপাড়া। আসার সময় কোনো সমস্যা?
না।
আর নেক্সট প্রিপারেশন কেমন রয়েছে?
হয়েছে, ভালো হয়েছে।
শুভেচ্ছা তোমাকে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি উচ্চ মাধ্যমিক পরীক্ষার যেটা চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সবার মুখে কিন্তু হাসি রয়েছে এবং সবাই কিন্তু হাসি মুখেই বেরোচ্ছে। কেমন দিলে পরীক্ষা?
ভালো দিয়েছি, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে পরীক্ষা।
ভালো হয়েছে। কোশ্চেন কেমন ছিল?
কোশ্চেন ইজি এসেছে।
ভালোই ছিল মোটামুটি।
ইজি এসেছে। আর নেক্সট কি আছে পরীক্ষা তোমাদের?
নেক্সট বুধবার ইংলিশ আছে, ওটার জন্য এখন প্রিপারেশন নেবো আরো ভালো করে।
কেমন রয়েছে তোমাদের প্রিপারেশন?
ভালো ভালো, খুব ভালো।
ভালো আছে।
শুভেচ্ছা তোমাদের।
মনে কি নার্ভাস হচ্ছে?
Thank you so much.
Thank you, thank you. হ্যাঁ, না না, একটু একটু হচ্ছিল ফার্স্টে,
নার্ভাস হচ্ছে?
Nervous হচ্ছিল ফার্স্টে হচ্ছিল, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে।
তো সকলে কিন্তু এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে যারা বেরিয়ে আসছেন সবার মুখে মোটামুটি হাসি রয়েছে এবং যারা অভিভাবকরা রয়েছেন আমরা একবার অভিভাবকের দিকেও একটু চলে যাওয়ার চেষ্টা করব। দেখি অভিভাবকরা কি বলছেন, কারণ আবারও বলছি যে এই পরীক্ষা শুধুমাত্র যারা পরীক্ষা দিতে এসেছে পরীক্ষার্থী তারা নয়, যারা অভিভাবক রয়েছেন তাদেরও কিন্তু একরকমের পরীক্ষা এটা বলা যেতে পারে। আপনার পরীক্ষার্থী কি ভেতরে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বালিকা বিদ্যালয়।
কোন স্কুল থেকে দিচ্ছে পরীক্ষা? বালিকা বিদ্যালয়। তো আপনার মনেও কি কোনো টেনশন রয়েছে?
আমার তো পুরা টেনশন হচ্ছে, মেয়ে বের হয় না এখনো, কেমন দিল পরীক্ষা, ওই অপেক্ষায় আছি।
মাধ্যমিকে কেমন প্রিপারেশন ছিল?
মাধ্যমিকে ভালো ছিল, হ্যাঁ।
ভালো ছিল। তো এবার কি আশা করছেন?
এবার তো ভালোটাই আশা করব।
তো অভিভাবকরাও কিন্তু সবাই একটু হলেও টেনশনে রয়েছেন এবং তারা পরীক্ষার্থীরা এখনো বেরিয়ে যেহেতু আসছেন না, অনেকে এখনো বেরিয়ে আসেননি, তো সেই জন্য অনেকে কিন্তু একটু হলেও টেনশন কাজ করছে। তবে সব মিলিয়ে যদি বলা যায় চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের প্রথম পত্র এবং এই পরীক্ষার কিন্তু যেটা আমরা নজরে আসছে, আমাদের পরীক্ষার্থীরা সকলেই কিন্তু হাসি মুখেই বেরিয়েছে এবং সকলেই বলছেন যে তাদের যেটা প্রিপারেশন ছিল সেই প্রিপারেশন অনুযায়ী একেবারে ঠিকঠাক প্রশ্ন এসেছে এবং তারা ঠিক মতন লিখে আসতে পেরেছেন। তো স্বাভাবিকভাবেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের প্রথম পত্র মোটামুটি যেটা ভালো হয়েছে পরীক্ষার্থীদের কথা অনুযায়ী এবং ধীরে ধীরে পরীক্ষার্থীরা বেরোচ্ছেন, তার পাশাপাশি অভিভাবকরাও কিন্তু তাদের সঙ্গে রয়েছেন। সব মিলিয়ে নানান আপডেট নিয়ে আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকবো। ধন্যবাদ।